Good morning sir. Good morning sir. এই গাছ বসো, बैठो, बैठ जा।
पास पास आओ, बैठो। सर शांत करने के लिए बोलिए।
आज क्या हो रहा है बताइए थोड़ा।
आज
sanitization वर्कशॉप, बोलिए आप बोलिए।
sanitization वर्कशॉप है आज, जिसमें बच्चों को ये हॉस्पिटल से आए हैं, हेल्थ कैंप है, मेडिकल हेल्थ कैंप है, जिसमें बच्चों को ये बताया जाएंगे कि handwash कैसे करना है, उसका प्रोसीजर क्या है, उसके अलावा दूसरे sanitization के बारे में भी बताया जाएगा, साफ सफाई के बारे में।
कहाँ से लोग आए? धन्यवाद धन्यवाद। ये आज अपना कुष्ठावर हॉस्पिटल से अपना मैम और ये सर राजू सर आए हैं, तो आज पूरा बच्चा लोगों को sanitization के बारे में बात किया जाएगा। तो सबको बुलाया गया है यहाँ पे, पूरा बच्चा हमारे यहाँ पे बैठे हैं।
আছে তো? হ্যাঁ, আচ্ছা, তবু আমরা দেখিয়ে দিচ্ছি যে হাত ধোয়ার কি আমরা সচেতন তাড়াহুড়োর মধ্যে কি করি, সাবানটা নিলাম, একটু ভালো করে লাগিয়ে নিয়ে জল দিয়ে ধুয়ে নিলাম, ঠিক আছে। এটা হচ্ছে তাড়াহুড়োর পদ্ধতি, কিন্তু একটা প্রপার টেকনিক থাকে তো, কিছু স্টেপ থাকে, তো সেই স্টেপটা তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে। আর যেটা হচ্ছে টয়লেটে কিছু না, টয়লেটে যখন যাওয়া হয়, এবার দেখো যদি আমি ধরো টয়লেটে গেলাম, এবার যদি আমি ঠিকঠাক করে ওয়াটারিং এগুলো ঠিকঠাক না করি, তাহলে এমনি আমাদের মানে এই যে স্কুলের যে টয়লেট বল বা সবই তো আমাদের নিজেদেরই জিনিস, তাই না? তো যত আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমাদেরই ভালো হবে, এবং সেখানে অনেক জার্মস এগুলো তো থাকে, যদি ঠিকঠাক করে প্রপারলি না করি তাহলে সেটা আমাদের হেলথের জন্য ভালো নয়। আর যদি হেলথ আমাদের ভালো না থাকে তাহলে পড়াশোনা এগুলো সব ঠিকঠাক হবে না। আর আগামী দিনে এখান থেকে অনেক হয়তো কেউ ডক্টরও হবে, কেউ ইঞ্জিনিয়ারও হবে, আমরা আরো ভালো জায়গাতে যাব, তাহলে সেইগুলো তো আমাদেরকে একটু মেনটেন করতেই হবে, ঠিক কি না? ভুল বলছি কি? তাহলে এগুলো করতে হবে। তো ওই দাদা তোমাদেরকে দেখিয়ে দেবে যে কিভাবে হাত ধুতে হয়, ঠিক আছে? রাজু দাদা দেখিয়ে দিন
হাত ধোয়ার সঠিক নিয়ম আমি আমাদের, হ্যাঁ
সঠিক পদ্ধতি। হ্যাঁ, কিছুই না, কয়েকটা তাড়াহুড়োর মধ্যে থাকলে ওগুলো কিন্তু আমরা চাইলে মেনটেন করে দিতেই পারি, হ্যাঁ, মানে ঠিকঠাক করে। তাহলে কি হবে, জার্মস গুলোকে ভালোভাবে মারতে হবে, তবে তো হেলদি থাকতে গেলে এগুলো করতেই হবে। আর তার সাথে হেলদি ইটিং, যা আছে হেলদি ফুড হ্যাবিট সব ঠিকঠাক, মানে ফাস্ট ফুড এগুলো কম যতটা পারা, যদিও ওই হোস্টেলে থাকলে ফাস্ট ফুড হয়ও না, ঠিক আছে, বাড়িতে গেলে তখন একটু একটু খাওয়া হয়, কিন্তু খায়।
এরা ফাস্টফুড খায় মাঝে মাঝে, এখানে ক্যান্টিন আছে।
আচ্ছা আচ্ছা, তবু কম খায়, মানে বাড়িতে যারা থাকে তারা একটু বেশি খায় ওরা। তো ঠিক আছে, তাহলে
আমাকে চিনতে পারছো? অনেকে চিনতে পারছো, অনেক পারছো না। ভ্যাকসিনের সময় এসেছিলাম। হ্যাঁ, বা হাত, এই হাত দিয়ে কিন্তু যত ভাইরাস বলো, ব্যাকটেরিয়া বলো বা ফাঙ্গাস বলো, সব কিন্তু আমাদের শরীরের মধ্যে চলে যাচ্ছে। সেই জন্য এই হাতকে পরিষ্কার রাখার জন্য বা এই হাত মুখে যাবার আগে আমাদের হাতগুলোকে বা আঙুলগুলোকে পরিষ্কার করতে হবে। আমরা কি করি, আমাদের কাছে অত সময় নেই। তোমরা স্কুলে যাচ্ছ, ঘন্টা বেজে গেল, দৌড়ে চলে যাচ্ছ কোথায় খাবার খেতে। কিন্তু যেই কি করছো, হয় জল দিয়ে ওয়াশ করে নিচ্ছ বা কেউ সাবান নিচ্ছ, সেই সাবানটা জাস্ট ঘষছে, ফেনা হচ্ছে, ধুয়ে নিয়ে চলে যাচ্ছ। কিন্তু এটা প্রপার নয়। প্রপার হচ্ছে আমাদের সেই ব্যাকটেরিয়া বা জার্ম, আমরা যে খেলাধুলা করছি বা বই ঘাঁটছি বা এই জামাতে ছুটছি বা আমরা টয়লেট গেলাম, হ্যাঁ, তো বিভিন্ন যে কাজ করছি, তাতে কিন্তু আমাদের হাত কি হচ্ছে, একটা অপরিষ্কার নোংরা হয়ে যাচ্ছে। হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে তো। আমাদের অজান্তে বা জেনে শুনে, বুঝতে পেরেছো?
স্বেচ্ছায় অনিচ্ছায় দুটোতেই হবে।
তাহলে যে কোনো কারণেই হোক আমাদের কিন্তু হাত সবসময় কিন্তু ভাইরাস বা ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস বা যে কোনো জীবাণু যুক্ত থাকছে। আমাদের শরীরের মধ্যে কিন্তু অনেক ব্যাকটেরিয়া আছে, মুখের মধ্যেও আছে, কিন্তু আমাদের শরীরের কি ইমিউনিটি পাওয়ারটা বেশির জন্যে আমাদের কিন্তু সেই রোগগুলো হচ্ছে না। কিন্তু যখনই বাইরে থেকে ব্যাকটেরিয়া বা ভাইরাস চলে যাবে, তখন কিন্তু শরীর কিন্তু আক্রান্ত হয়ে যাবে। বিভিন্ন রকম রোগ হতে পারে। কি কি হতে পারে? জলবাহিত রোগ হতে পারে বা খাদ্যবাহিত হতে পারে। সমস্ত রকমের রোগ আমাদের কিন্তু তখন শরীরের মধ্যে যখনই দুর্বল হয়ে যাবে, তখন কিন্তু সেটা অ্যাটাক করবে। তাহলে আমাদের প্রথম কাজ কি হচ্ছে? হাত পরিষ্কার করা। তাহলে হাত পরিষ্কার করা মানে কি, বড় বড় নখ থাকলে হবে? হ্যাঁ, প্রথম কাজ হচ্ছে নখটাকে কাটতে হবে। আমি যতই সাবান দিয়ে প্রপারে তোমাকে হাত শিখাই, সব শিখাই, বড় বড় নখ আছে, সুন্দর নেল পালিশ, মেয়েরা কি করে নেল পালিশ পরে তো, সুন্দর সুন্দর নখ পরো, হ্যাঁ,
আমাদের মেয়েরা নেল পালিশ লাগায় না, এদের নখও নেই।
বাড়িতে বাড়িতে যে করবে। এই যে করে আমাদের গ্রামের লোকেরা বা লোকেরা, নখ বড় বড় আছে, ভেতরে ময়লা আছে, আমি প্রপার প্রসেসে হাত ধুচ্ছি, তাতেও কিন্তু আমাদের কিন্তু জাম রয়ে যাবে ওই নখের ময়লার মধ্যে। তাহলে প্রথম কাজ কি হচ্ছে? নখ কাটতে হবে। সপ্তাহে সপ্তাহে নখ কাটতে হবে, বড় হোক বা ছোট হোক, সপ্তাহে সপ্তাহে আমাদের কিন্তু উইকলি নখটা কেটে পরিষ্কার করতে হবে। বোঝা গেল? হ্যাঁ
ইয়েস আর নো বল না।
হ্যাঁ। প্রথম আমাদের যেটা রোগ হয়, মানে ভাইরাস ছাড়াও এই নখের মধ্যে বা ময়লার মধ্যে আমাদের সব থেকে প্রত্যেকটা কমন রোগ হয়, সেটা হচ্ছে কৃমি।
আমার প্রয়োজন আছে, বল।
কৃমি হয় তো প্রত্যেকের?
কেউ যদি বলে না আমার কৃমি নেই, আমরা বিশ্বাস করবো না। প্রত্যেকের মধ্যে কিন্তু কৃমি আছে, কারো কম আছে, কারো বেশি আছে, ঠিক আছে? এই নখ কাটার ফলে ওই কৃমি রোগটা কিন্তু অনেকটা কমানো যায়, আর এবং হ্যান্ড ওয়াশিং করলে কমানো যাবে। এই কৃমি থেকে কি হয়, আমাদের অ্যানিমিয়া হয়, রক্তাল্পতা, যেটা শরীরের রক্ত কমে গেলে আমাদের কিন্তু বিভিন্ন রকম রোগও অ্যাটাক করবে, ঠিক আছে? আমি আর বেশি বড় করছি না। আমি তাহলে হ্যান্ড ওয়াশের 6টা পদ্ধতি আছে, জানো কেউ? কেউ জানো? 6টা পদ্ধতি আছে হ্যান্ড ওয়াশের। সেই হ্যান্ড ওয়াশের 6টা পদ্ধতি আমি নিজে করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটু শিখে নেবে, ঠিক আছে? হ্যাঁ,
আপনি দেখিয়ে দেন, দেখিয়ে দেন, একটু এগিয়ে আসবেন। হ্যাঁ
না না, প্রথমে হাতটা ভেজাতে হবে।
প্রথমে হাতটা ভেজাতে হবে,
দেখো ফার্স্ট স্টেপ, ভালো করে হাতটা আগে ধোয়ার জন্য ভেজাতে হবে।
ফার্স্টে আগে জল দিয়ে হাতটা ধুতে হবে, প্রথমে handwash নয়।
প্রথমে হাত দিয়ে জল, হাতটা ভিজিয়ে নিতে হবে, তারপর handwash কিংবা সাবান দিয়ে, এইটা হচ্ছে ফার্স্ট স্টেপ। ভালো করে দেখতে পাচ্ছ, ভালো করে এরকম করে ফেনা করতে হবে হাতটা। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, প্রথম স্টেপ ফেনা হলো। সেকেন্ড স্টেপ হচ্ছে উল্টো দিকে, এই যে আঙুলের যে ফিঙ্গারের মধ্য দিয়ে, ফিঙ্গারে, হ্যাঁ, আঙুলের ফাঁকে ফাঁকে ঘষতে হবে, তার উল্টো দিয়ে ঘষতে হবে। 3 স্টেপ, দু হাতে,
নিচু করুন হাতটা, হ্যাঁ
বুঝতে পারছো? তাহলে কি করলাম, এই ফিঙ্গারে এ পাশে করছি, এ পাশে করছি, বাঁ হাতে ডান হাতে হলো। তারপর থাম, এই থামটাকে ওয়াশ করতে হবে, এই থাম, এই হাত দিয়ে এই থামটা। তারপর হচ্ছে নখগুলো বাকি রইলো, নখগুলোকে আমাদের এই তালুর মধ্যে, পাম্পের মধ্যে, এই তালুর মধ্যে নখগুলোকে আমাদের ওয়াশ করতে হবে, ঠিক আছে? এই হাত দিয়ে এগুলো। তারপর হচ্ছে আমাদের এই জায়গাটা, কবজিটা,
কবজিটা, তারপর হাতের কবজি, নখ হয়ে গেলে হাতের কবজি।
হ্যাঁ, হাতের কবজি হলো, এই রিস্টটাকে আমাদের কিন্তু পরিষ্কার করতে হবে। তাহলে হলো, তার প্রথম হচ্ছে ফার্স্ট স্টেপ কি সামনে, সেকেন্ড স্টেপ হচ্ছে আঙুলের খাঁজ সামনের দিকে পেছন দিকে, থার্ড স্টেপ থাম, তারপর রেস্ট হলো, তারপর ধোয়া, আবার শুকিয়ে গেল।
রেস্ট
তারপর তোয়ালেতে হাত মুছে নেবে। তাহলে কোনো একজন এসো,
তারপর টাওয়েল বা ভালো গামছা বা পরিষ্কার কিছু দিয়ে মুছবে নাকি গায়ে?
জামা কাপড়ে মুছবে না হাত।
প্রথমে কি করতে হবে? হ্যাঁ,
প্রথমে ভেজাবে, হাতটা বিয়ে করো। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, দেখাও সবাইকে দেখাও।
এগিয়ে আয়, এগিয়ে আয়, এগিয়ে আয় সামনে।
হ্যাঁ, এরপর ফিঙ্গারে ফিঙ্গারে অনেক অনেক না অনেক কম, 10 বার, 10 টাইমস।
এবার সেকেন্ড স্টেপ কর। এবার গোড়া
10 টাইমস করে। এবার এই হাত, হ্যাঁ, থাম, এরপর রেস্ট।
দুই হাতেরই কর রেস্ট।
প্রত্যেকটা 10 টাইম করে করবে, হ্যাঁ। তারপর ধোয়া।
ধোয়ার জলটা কিন্তু ওখানে নিজেকেই দিতে হবে। ये अपना एक बेटी आया है अभी, आगे आए, आगे आगे।
Bluetooth mode. Radio mode.
अरे ठीक है।
AUX mode.
কি নাম তোমার?
Rila Mala Soren. Rila Mala Soren.
Leela Mala, রিলা মালা সোরেন।
হ্যাঁ, এই ওটা না, এটা প্রথমে এটা করলে, তারপর করেছো?
अभी হ্যাঁ।
তারপর থামটা, থাম করবে, তারপর নখ, তারপর রিস্ট, তারপর
হ্যাঁ, থামের পরে নখ, হ্যাঁ, তারপরে রিস্ট, নখের পরে রিস্ট। হ্যাঁ,
10 টাইমস করে করবে। শুধু এই করে এই করে দিলে হবে না, বুঝেছো?
এমনভাবে ধুতে হবে যেন হাতে নোংরাটা না থাকে।
Minimum 10 times.
কেন যত নোংরা রাখবে ওই নোংরাটাই তোমার স্টমাকে চলে যাবে।
আয়রন
তো আপনারা দেখছিলেন যে এতক্ষণ কেমনভাবে হাত ধুতে হয়, আমার বাচ্চাদের দেখালেন এবং আমার বাচ্চাগুলোও সেটা প্র্যাকটিস করলো। আর এখানে বসে আছে আমার অজস্র বাচ্চা, তারাও দেখলো। হ্যাঁ, শুরু করুন।
মানে যেটা মানে বলা হলো না যে যদি টয়লেট আমরা ঠিকঠাক ভাবে পরিষ্কার ভাবে যদি আমরা ইউজ না করি তাহলে কি ইউরিন ইনফেকশন হয়, দেখবে বলে না ইউটিআই হয়, এটা এই টার্মটা অনেকটা শোনা যায় যেগুলো। হ্যাঁ, তো এবার যেটার ফলে কি হয়, ইউরিন যদি ইনফেকশন হয় তাহলে এবার যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে, শুধু নর্মালি কি হয় অনেক সময় যেটা ইউরিন ইনফেকশন হলে যেটা হয় আর কি, মানে কিছু সিমটমস বলে যে অনেক সময় ফিভার আসবে, ঠিক আছে, আর হবে পেটে ব্যথা হবে। এবার হবে যে ঠিক আছে একবার হলো দুবার হলো মেডিসিন খেলাম, কিন্তু একটা জিনিস তো এক জায়গায় কনস্ট্যান্ট থাকে না, সেটা কিন্তু আদার আরো ডিজিজে কনভার্ট হয়ে যায়। এখন তো ডিজিজের কোনো মানে সত্যি বলতে কোনো মাথা মুন্ডু নেই, মানে কোন ডিজিজ যে কি হয়ে যাবে সেটা কিন্তু মানে আমরা পরে ধরতেও পারবো না। তো সেই জন্যই বলা হচ্ছে যে মানে ইউরিন মানে টয়লেট খুব মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে, ঠিক আছে, জল অবশ্যই দেবে নিজের জন্য সবার জন্য, এটা করতেই হবে, নাহলে কিন্তু এটা কিন্তু হালকা ভাবে নিও না যে বলছে বলছে ঠিক আছে যে কি হবে, কিছুই হবে না, কিন্তু অনেক কিছুই হতে পারে। এবার টাকার গল্প তো রইলই, কিন্তু আমার শারীরিক যে কষ্টটা হবে সেটা তো কেউ আর ভোগ করবে না, তাই না? তো তখন বাধ্য হয়ে যেতেই হবে, সেটার যে কষ্টটা সেটা কিন্তু খুবই কষ্ট হয়। আর ওই যে বললাম ডিজিজের পিছনে মানে কোন ডিজিজে কোথায় কি কনভার্ট হয়ে যাবে অনেক কিছুই হয়ে যেতে পারে, তো সেই জন্য ওটা একটু করতেই হবে, ঠিক আছে?
শুনছে কিছু? ফলো হবে?
সবার মাথার সামনে
বলছি কথাগুলো ফলো হবে?
সব হাত ধুয়ে খাবার খেতেই হবে।
ডেলি ইউজে একটা করে handwash, মানে একদিন একটাই করে দিবি।
এক মাসে একটা স্যার। মাসে মাসে একবার দিচ্ছি, ছোট করে।
এখানে গিয়ে দেখবি ওখানে প্রিন্সিপাল চেম্বার লেখা আছে, ওখানে বলবি।
ও আরেকটা কথা, এটা তো টয়লেট হলো মানে এটাই, কিন্তু আরেকটা যেটা সেটা হচ্ছে জলটা প্রচুর খেতে হবে, এটা হচ্ছে প্রাইমারি, ঠিক আছে? মানে আমরা কি হয় জল প্রচুর কম খাই সবাই মনে হয়, জল হয়তো যখন হয়তো খাবার খাচ্ছি তখনই হয়তো খেলাম, ঠিক আছে, তো খেতে খেতে কেউ জল খাবে না।
এটা খুব খারাপ জিনিস। তাহলে কি হবে, খাবার পুরোটা তো খেতে পারবেই না, এবং গ্যাসেরও এইসবেরও প্রবলেম হয়, কিন্তু বলে যে গ্যাস হয়েছে কি, এগুলো দেখো শোনা যায় টার্মগুলো। তো সেই জন্য খেতে খেতে কেউ জল খাবে না, খাবার আগে একটু জল খেয়ে নিলে, গ্লাসটা রাখবে সাথে, যদি গলায় টলায় লেগে যায় তখন খেলাম, কিন্তু একটু জল খেলাম একটু খাবার খেলাম এটা করবো না, ঠিক আছে? আর যেটা করতে, খাবার খাওয়ার মোটামুটি হাফ অ্যান আওয়ার মানে আধা ঘন্টা পরে জল খাবে। এবার যেটা বলছি, ওটা তো হলো টয়লেট মানে পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু তার আগে আমাকে হেলদি কিছু এও তো হ্যাবিট তো রাখতে হবে, সেটা জলটা বেশি করে খেতে হবে। একটা সুস্থ মানুষ মানে আপাতত আমরা সবাই সুস্থ, ঠিক আছে, একটা সুস্থ মানুষকে কত লিটার জল খেতে হয় সারাদিনে? 4 লিটার, ঠিক আছে, মোটামুটি 2.5 থেকে 3, 4 তো খুব ভালো জিনিস হলো, ঠিক আছে। তাহলে জল কিন্তু
না, এরা জল খায় না মানে জল বাঁচায় বলে জল।
না, কেন জল কি এখানে দেওয়া হয় না, কি ব্যাপার?
না, এরা শুনেছে কোথাও জল বাঁচাও, প্রাণ বাঁচাও।
পুলে জল নেই না, পুলে যথেষ্ট জল আছে। জল बचाएगा जीवन बचाएगा, ठीक है না না, জলটা কিন্তু খেতে হবে, तो जीवन रहेगा। কেন জল যদি কম খাওয়া হয়
অপচয় করা যাবে না,
এখানে জল এরা ট্যাপ খুলে চলে আসে।
ওই জল নষ্ট হবে।
অপচয় না।
আর জল পান কথা করারই কথা বলছি আমি, জল পান মানে
কে জল চিবিয়ে খাচ্ছে?
যাই হোক, জল বেশি করে খেতে হবে। হ্যাঁ, মোটামুটি ওই তো বললাম যদি লিটার হিসেবে তাহলে মোটামুটি 3 লিটার, ঠিক আছে, সারাদিনে। আর যদি কেউ আমি গ্লাসের হিসাবে যাবো তাহলে মিনিমাম 10 to 12 glass.
আচ্ছা, এটা ঠান্ডা আর গরমে কি ফারাক হয় নাকি জল খাওয়ার পরিমাণটা?
না, ঠান্ডা গরমে কোনো ফারাক নেই। যে আমি শীতকালেও যতটা জল খাবো গরমকালেও ততটাই খাবো। কেন শীতকালে যদি আমি জল কম খাই, ঠান্ডা লাগছে জল কম খাবো, সেরকম যদি হয় তাহলে কিন্তু আমাদের অনেক সময় মাসেলস ক্র্যাম্প হয়। অনেকের হয়তো দেখবে এই পোর্শনগুলোয় সকাল দিকে উঠতে গেলে মনে হলো ধরে নিল, হয়েছে কি কারো? হ্যাঁ, এটা কিন্তু ক্র্যাম্প হয়।
কিন্তু সমস্যা আছে না।
এটা হচ্ছে আমাদের শরীরে যদি জলের ঘাটতি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের মাসেলসের মধ্যে ওটা ক্র্যাম্প ধরে যায়।
আপনি তো পাবেন তো, পিটি করছেন উনি পাবেন।
তাহলে এই সমস্যা যাতে আমরা জানবে আমার জল কম হয়ে যাচ্ছে, ওই জন্যই বললাম কি মানে শীতকাল হোক কি গরমকাল হোক কি বর্ষাকাল হোক, জলের কিন্তু পরিমাণটা প্রত্যেকটা মানে সিজনে সেম থাকবে।
টয়লেট শরীরের নোংরাগুলো বেরিয়ে
এবার যদি কারো কারো এরকম ক্র্যাম্প ধরে যায়, তারও একটা বলে দিই, অনেক সময় ওটা কি হয়, জলের তো ঘাটতি হচ্ছে, তার সাথে যেটা করতে হবে সোডিয়াম পটাশিয়াম, জানো তো এগুলো নুন চিনি সোজা হবে, হ্যাঁ, ওটা আমাদের শরীরে অনেক সময় ঘাটতি হয়।
হ্যাঁ অমিত,
তাহলে যদি কারো এরকম ক্র্যাম্পের সমস্যা হচ্ছে তাহলে জল তো বেশি খাবে, তারপর মাঝে মধ্যে নুন আর চিনি অল টাইম তো মানে থাকেই তো আমাদের কাছে, সবসময় ওআরএস নাও থাকতে পারে, কিন্তু নুন চিনিটা ইজিলি অ্যাভেলেবেল, তাহলে একটু নুন চিনি শরবত করে ওটা খেয়ে নেওয়া যায়, ঠিক আছে। কিন্তু জলটা খেতে হবে, কেন জল যদি কম খাওয়া হয় তাহলে ওই যে বললো না যে কি হয়, বার্নিং সেন্সেশন হতে থাকে, ঠিক আছে, তার মানে আমার জল কম হচ্ছে, তারপরে কিডনিতে এরপরে চেন ওয়াইজ চলে যাবে, সেটা কিডনি স্টোন অনেক কিছুতে পৌঁছে গেল, ঠিক আছে। তাহলে অত দূর যাতে আমি না পৌঁছাই তাহলে আমাকে কিন্তু জলটা খেতেই হবে, মানে এটা একদম।
ক্র্যাম্পের সাথে অনেক সমস্যা আছে,
সবার কিডনি আছে?
ও কিডনি আছে তো? কয়টা করে থাকে কিডনি? দুটো করে আছে, ঠিক আছে। দুটো করে কিডনি আছে তো, মানে এরকম কোনো জায়গা নেই।
যে আমার তো দুটো কিডনি আছে, একটা গেল তো কি হয়ে গেল, এরকম কিন্তু না। দুটো কিডনিকেই আমাকে ফুল স্পিড ভালোভাবে ফাংশন রাখতে হবে, তাহলে জলটা বেশি করে খেতে হবে। মনে থাকবে এরপরে? ব্যাস এটাই, আর বাকি তো হলোই।
ঠিক আছে ম্যাডাম।
और एक बात बच्चों बोलना चाहूंगी फिर से, टॉयलेट आपका है, है ना? बाहर के लोग आते नहीं है यूज करने के लिए, आपका टॉयलेट है, आप ही यूज करते हो।
ये वाला तो खट्टा है। তো এতক্ষণ আপনারা দেখছিলেন হসপিটাল থেকে আমাদের স্যার আর ম্যাডাম এসে আমাদের JNV পুরুলিয়ার বাচ্চাদের হ্যান্ড স্যানিটাইজার কিভাবে করতে হবে সেটা শেখালেন, দেখালেন, প্র্যাকটিক্যালও আমাদের বাচ্চাদের দিয়ে দেখানো হলো। তো এই ভিডিও কেমন লাগলো বা এই প্রোগ্রামটা কেমন লাগলো জরুর আপনারা কমেন্টস বক্সে গিয়ে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।